বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের এই আনছার মোড় বাজার কমিটি উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন এই কাগমারি গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ ও আমার সামনে উপস্থিত এই কাগমারি গ্রামের এবং যারা মেহমান আছেন আমার একান্ত আপনজনেরা, সবার প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এই আনছার মোড় বাজারের সম্পর্কে সব কিছু বলেছে, এখন সর্বশেষ আপনারা সকলেই, আপনারা আমরা সকলেই মিলেই এ বাজারের মঙ্গল কামনা করছি এবং বাজারটা যেন সুন্দরভাবে চলে।
আমাদের এখানে উনিশশো ছিয়াশি সালে একটি আনসার ভিডিপি ক্লাব প্রতিষ্ঠিত হয়। এই কাগমারি গ্রামের আনসার এবং ভিডিপি উনিশশো ছিয়াশি সালে এখানে আসে, আমরাই নিয়ে আসি এবং এই আনসার ভিডিপি কাগমারি নিয়ে আসার প্রথম উদ্যোক্তাই ছিলাম আমি। যদিও তখন আমি ছাত্র ছিলাম, কিন্তু পরবর্তীতে আমরা এখানে স্থায়ীভাবে আমরা আনসার ভিডিপি ক্লাবটা প্রতিষ্ঠা করি। আনসার শব্দটা হচ্ছে আরবি শব্দ, এর বাংলা অর্থ করে করলে দাঁড়ায় সাহায্যকারী। তো আমরা দীর্ঘ দিন ধরে দেখেছি আমাদের কিছু মুরব্বী এলাকায় কোনো মানুষ যদি কোনো বিপদে আপদে পড়ে, সে যে বিপদই হোক, শুধু এই মোড়ে আসার দরকার, এসে শুধু একবার বলার দরকার যে এই বিপদে পড়েছে, তাৎক্ষণিকভাবে এখানে দশ বিশ হাজার টাকা কালেকশন হয়ে যায়। সে যে এলাকার মানুষ হোক, যত বাইরের থেকে আসুন এখানে, মানে এই বিষয়টা আমাদের এই মোড়ে একটা প্রধান বৈশিষ্ট্য। তো এই যে সাহায্য করার মন মানসিকতা এবং এখানে একটা আনসার ভিডিপি ক্লাব প্রতিষ্ঠা অলরেডি হয়ে আছে, এই সমস্ত বিষয়গুলো বিবেচনা করে আমাদের আমরা সকলেই একমত পোষণ করে দেখলাম যে এই চেয়ে ভালো নাম আর হয় না। তো এই জন্য এই নামটা আমরা চয়েস করেছি, করে আমরা এই নামে বাজার অলরেডি আমাদের কার্যক্রম দীর্ঘদিন ধরে চলছে। ইতিমধ্যে আমরা এই বাজার কমিটির পক্ষ থেকে আমরা একটা শিক্ষা সফর করে এসেছি এবং অন্যান্য আনুষ্ঠানিকতা এবং এই মানে এখানে একটা নতুন করে হেফজখানা আমরা চালু করেছি। তো যাই হোক, এই বাজারটাকে কেন্দ্র করে এই প্রতিষ্ঠানগুলো এখানে গড়ে উঠেছে এবং সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালিত হচ্ছে এই গ্রামের মানুষের সাহায্য এবং সহযোগিতায়। তো যেহেতু আজকে আনুষ্ঠানিকভাবে মানে আমরা সাইনবোর্ড তুলে মিডিয়ার মাধ্যমে আমরা সবার কাছে মেসেজটা দিতে চাই যে একটা ভালো নামের হ্যাঁ অর্থ সহকারে আমরা যে বাজারটা নামকরণ করেছি, এটা আপনাদের জানানো এবং আপনাদের সহযোগিতা এবং আপনাদের দোয়া নেওয়া।
সব কিছু পূরণ করে কিন্তু দুই হাজার এক সালে বাজারটাকে প্রতিষ্ঠা করা হয়েছিল। দুর্ভাগ্যজনক বিষয় যে এই বাজারের কিন্তু কোনো নাম ছিল না। এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আগে যেই নামে ডাকা হতো, এখন বিশেষ করে যেখানে যে প্রতিষ্ঠান আছে সেখানে সেই প্রতিষ্ঠান এখনও রয়েছে, সেই প্রতিষ্ঠানের সে নামও কিন্তু রয়ে গেছে, কিন্তু এই বাজারে কিন্তু নাম ছিল না। আজকে আপনাদের সবার উপস্থিতিতে এবং সবার সমন্বয়ে এই বাজারের কিন্তু একটি নাম রাখা হয়েছে এবং আমরা সবাই আনন্দের সাথে একমত হয়েছি যে যেখানে মানে কাগমারি আনছার মোড় বাজার, এই বাজার এই বাজারের যে নিয়ম নীতি বা যে চলমান যে প্রক্রিয়াগুলো রয়েছে, মানুষের সাহায্য সহযোগিতা থেকে শুরু করে সর্বদিক থেকে বিবেচনা করে এই বাজারের নামকরণ করা হয়েছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত আমার মুরব্বিয়ান এবং আমার সমবয়সী এবং আমার যে যেই সম্পর্কই হোক, ভাগ্নে, চাচা, ভাই এবং দূর দূরান্ত যারা আসছেন সবাইকে আমার আবার পক্ষ থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকে আজ আপনারা আসছেন তা মহান আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই মিলে যাতে আমার উপদেষ্টা পরিষদের হারুন মুসা যেই কথাগুলো বলল, আনসার শব্দ হচ্ছে মানুষের সাহায্য করা। তা আমরা এটাই বলবো, আমার গ্রামে যারা গণ্যমান্য আছেন বা সর্বদলীয় লোক আছেন, আমরা গ্রামে যদি কোনো রকম কেউ কোনো সমস্যা বিপদ আপদে পড়ি, ইনশাল্লাহ যদি আমাদের এখানে সহযোগিতা চান, আমরা আপ্রাণ ইনশাল্লাহ চেষ্টা করব আমাদের এই বাজার কমিটির পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা করার জন্য। আর আপনাদের উদ্দেশ্যে আমরা এটাই বলবো, যারা আসছেন বা এবং আরও দাওয়াতি মেহমান ছিল, কেউ আসতে পারে না, হয়তো আবহাওয়া খারাপ, আর আজকে আমাদের স্থানীয় পাড়ায় যেহেতু আজকে হাটবার, অনেকের হাটের দোকানদার দ্বারা আসতে পারে নাই বা মুরব্বিয়ানরা গণ্যমান্য আসতে পারে নাই, তা তিনাদের কাছে আপনারা বলবেন এবং আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি, সবাই আল্লাহ সবার আল্লাহ ভালো রাখুক এই বলে আজকে।